salmankhan : সলমন খানের চরম শত্রুর এবার সর্বনাশ, খতম হয়ে গেলেন সলমন খানের চরম শত্রু। এনকাউন্টারে খতম হলেন লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের sharp shooter. Special task force অর্থাৎ পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স এবং পুলিশের স্পেশাল সেলের অভিযান চলে, আর সেই অভিযানেই খতম হয়েছে নবীন কুমার। একেবারে শার্প শুটার ছিল সে বিষ্ণোই গ্যাংয়ের, যার ভয়ে রীতিমতো কাঁপত প্রত্যেকেই, এবং সলমন খানের চরম শত্রু ছিল এই নবীন কুমারী। তবে অবশেষে যৌথ অভিযানে কিন্তু খতম হয়েছে এই নবীন কুমার। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, ঠিক কি আপডেট রয়েছে?
দেখো, বুধবার রাতে যৌথ বাহিনী মূলত উত্তরপ্রদেশ পুলিশের যে স্পেশাল টাস্ক ফোর্স এবং দিল্লি পুলিশের যে স্পেশাল সেল রয়েছে, এই দুই বাহিনীর যৌথ অভিযানে কিন্তু লরেন্স বিষ্ণোই যে রয়েছে পাঞ্জাবের বিখ্যাত গ্যাংস্টার, যিনি বর্তমানে ভারতের একমাত্র গ্যাংস্টার, যিনি দাউদ ইব্রাহিমের পর বিশ্বের অপরাধ বাজারে রাজত্ব শুরু করেছেন, তার এক অন্যতম শার্প শুটার রয়েছেন নবীন কুমার, যার বয়স 37, তাকে কিন্তু এনকাউন্টারে কিন্তু হত্যা করা হয়েছে। মূলত পুলিশের কাছে যে খবর ছিল, সে যে এলাকায় পুলিশের অভিযান চালানো হয়েছে সেই এলাকায় পুলিশের কাছে খবর ছিল যে এই এলাকায় কোনো এক সন্ত্রাসবাদী লুকিয়ে রয়েছেন। যতক্ষণে তারা ঘটনাস্থলে পৌঁছান ততক্ষণে যে নিহত নবীন কুমার পুলিশ লক্ষ্য করে গুলি ছুটতে শুরু করে এবং পাল্টা পুলিশও তার আত্মরক্ষাতে এনকাউন্টার শুরু করে এবং সেই সময় কিন্তু তার গুলি থেকে এই বিষ্ণোই গ্যাংয়ের যে কুমার আহত হন এবং তাকে হাসপাতাল নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করা হয়। মূলত এই নবীন কুমার গাজিয়াবাদের বাসিন্দা, অন্তত 20টির বেশি মামলায় তিনি ওয়ান্টেড রয়েছেন, খুন, খুনের চেষ্টা, অপহরণ হয়েছে এবং লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের সদস্য হাসিম বাবার আস্থাভাজন ছিলেন এই।
যান্ত্রিক গোলযোগের জন্য আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আমি আবারও চেষ্টা করছি প্রতিনিধির সাথে যোগাযোগ করার। তবে যে খবর এই মুহূর্তে পাওয়া গেছে যে শার্প শুটারকে সঙ্গে সঙ্গেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা কিন্তু তাকে মৃত বলে ঘোষণা করে। salmankhan : বেশ কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে বন্ধুর বিয়েতে গিয়েছিলেন, তাও সেক্ষেত্রে দেখা যায় যে আটো সাটো সেখানে বডিগার্ড নিয়ে তিনি উপস্থিত হন, নিরাপত্তার দিকে তার যথেষ্ট নজর রয়েছে, কিন্তু তার মধ্যে এই খবর অত্যন্ত স্বস্তিদায়ক। সম্রাট, ঠিক কি বলছিলেন?
সম্রাট, শোনা যাচ্ছে?
হ্যালো, হ্যাঁ,
হ্যাঁ, ঠিক কি বলছিলে?
তো এই যে এক সন্ত্রাসবাদী লুকিয়েছিল বলে কিন্তু খবর ছিল, এবং যখনই নবীনের যিনি যে এলাকাতে লুকিয়েছে সে এলাকা ঘেরাও করে যখন পুলিশ তার অভিযান শুরু করে, তখনই কিন্তু নবীন পুলিশকে লক্ষ্য করে গুলি চালায় এবং সে পাল্টা সে আহত হয়, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এই নবীন কুমারের বিরুদ্ধে 20টির বেশি মামলা রয়েছে, যেখানে তার বিরুদ্ধে ওয়ান্টেড হিসাবে তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি রয়েছে। এর মধ্যে খুন, খুনের চেষ্টা, অপহরণ, ডাকাতির মতো গুরুতর অভিযোগগুলি রয়েছে। এই লরেন্স বিষ্ণোই গ্যাং এর যিনি উপদেষ্টা রয়েছেন হাসিম বাবার খুব আস্থাভাজন এবং ঘনিষ্ঠ ছিল এই নবীন, এবং সলমন খানকে যে একাধিকবার হুমকি দিয়েছিল বিষ্ণোই গ্যাং, তার অন্যতম ঘটনায় যারা জড়িত তার মধ্যেও কিন্তু নবীনের নাম রয়েছে। তো সব মিলিয়ে লরেন্স বিষ্ণোই গ্যাং এর এই অন্যতম সদস্যের যে মৃত্যু, তাতে কিন্তু লরেন্স বিষ্ণোই গ্যাং অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। লরেন্স বিষ্ণোই দাউদ ইব্রাহিমের পরে একমাত্র গ্যাংস্টার যিনি ভারতে থেকে বিশ্বের অপরাধ বাজারে নিজের সাম্রাজ্য বিস্তার করেছেন, এবং এই প্রথম কোন গ্যাংস্টার যে ভারতের গ্যাংস্টার যিনি মুম্বাইয়ের বদলে পাঞ্জাব থেকে উঠে এসেছেন এবং খুব অল্প সময়ের মধ্যে নিজের মতো করে নিজের নাম প্রচার করে প্রচারে নিয়েছেন। বিশেষ করে সলমান খানকে হত্যা হুমকি দেওয়ার পর কিন্তু লরেন্স বিষ্ণোই গ্যাং এর কিন্তু আলোচনা শুরু হয় গোটা দেশ জুড়ে, এবং শেষ পর্যন্ত এই ঘটনায় তার অন্যতম এক শুটার নবীন কুমারের কিন্তু শেষ পর্যন্ত এনকাউন্টারে গতকাল হয়েছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ স্পেশাল টাস্ক ফোর্স এবং স্পেশাল সেলের মূলত অভিযান চলে, যেখানে খতম হয়েছে নবীন কুমার এবং বহুদিন যাবৎ তার খোঁজে তল্লাশি চলছিল, তবে অবশেষে কিন্তু এনকাউন্টার করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।